উচ্চ আদালতে আবারও ধাক্কা খেল রাজ্য সরকার। রাজ্যে জুট মিলের শ্রমিক কর্মচারীদের দায়ের করা আদালত অবমাননার মামলায় জুট মিল কর্তৃপক্ষকে আগামী 8 সপ্তাহের মধ্যে সর্বোচ্চ আদালতের রায় সম্পূর্ণভাবে কার্যকর করার নির্দেশ দেয়। এই মামলায় রাজ্য সরকার 8 মাসের সময় চাইলে উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ 8 সপ্তাহের সময় দেয়। এর মধ্যে আদালতের রায় কার্যকর করতে হবে। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে উচ্চ আদালতের এই নির্দেশিকার কথা জানান বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন।
রাজ্যের একমাত্র জুট মিলের কর্মচারীদের ন্যায্য টাকা ফিরিয়ে দেওয়ার বিষয় নিয়ে উচ্চ আদালতে অবমাননার মামলায় জুটমিল ও রাজ্য সরকারকে কাঠগড়ায় দাঁড় করালো ত্রিপুরা উচ্চ আদালত। আগামী 4 সপ্তাহের মধ্যে যদি রাজ্য সরকার এবং জুটমিল কর্তৃপক্ষ শ্রমিক কর্মচারীদের ন্যায্য টাকা মিটিয়ে না দেয়, তাহলে রাজ্য সরকার ও জুটমিলকে জরিমানা দিতে হবে। বুধবার এই মামলা শুনানি শেষে নির্দেশ দেন উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ। কিন্তু এদিন রাজ্য সরকার ও জুটমিল কর্তৃপক্ষ আদালতের রায় কার্যকর করার জন্য 8 মাসের সময় চেয়েছিল, কিন্তু আদালত তা মেনে না নিয়ে 8 সপ্তাহের সময় দেয়। এখানে উল্লেখ্য, 2018 সালের সেপ্টেম্বর মাসে উচ্চ আদালতের বিচারপতি এই সংক্রান্ত একগুচ্ছ মামলার রায় দিয়ে নির্দেশ দেওয়া হয় জুটমিল শ্রমিক কর্মচারীদের বিভিন্ন ভাতা সমেত 1/1/1996 থেকে প্রদান করার। উচ্চ আদালতের এই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার ও জুটমিল উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চে আপিল করলে তা 2022 সালে খারিজ হয়ে যায়। পরবর্তী সময় রাজ্য সরকার বিষয়টি নিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়। সুপ্রিম কোর্ট এ মামলা খারিজ করে দিয়ে নির্দেশ দেয় 6 মাসের মধ্যে রায় কার্যকর করার। কিন্তু রাজ্য সরকার ও জুটমিল কর্তৃপক্ষ এই সময়ের মধ্যে রায় কার্যকর করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তার জন্য আদালত অবমাননার মামলা। আর এ মামলায় গত 19 জুলাই উচ্চ আদালতে প্রধান বিচারপতির নেতৃত্বে বিচারপতি অরিন্দম লোধের ডিভিশন বেঞ্চ পর্যবেক্ষণ করে বলেছিল, আগামী 3 সপ্তাহের মধ্যে শীর্ষ আদালতের কাছে দরখাস্ত করে রায় কার্যকর করার জন্য সময়সীমা বাড়ানোর অথবা পরবর্তীকালে রাজ্য সরকারের আধিকারিক ও জুটমিল কর্তৃপক্ষের বিরুদ্ধে আদালত অবমাননার জন্য চার্জ গঠন করা হবে। এই আদেশের পর রাজ্য সরকার ও জুটমিল কর্তৃপক্ষ সুপ্রিম কোর্টে ছুটে যায়। সুপ্রিম কোর্ট 17 জুলাই রায় কার্যকর করার জন্য 6 মাসের সময়সীমা বাড়াতে অস্বীকার করে। এরপরই কার্যকর করার জন্য রাজ্য সরকার ও জুটমিল কর্তৃপক্ষ বিস্তারিতভাবে জানায় আদালতকে। এতে করে আদালত 8 মাসের সময় না দিয়ে 8 সপ্তাহের সময় দেয় সরকার ও কর্তৃপক্ষকে। রাজ্য সরকারের বক্তব্য, 30 কোটি টাকা খরচ করে 191 জন শ্রমিক কর্মচারীকে তাদের ন্যায্য পাওনা মিটিয়ে দেওয়া হয়েছে। আরও 227 জনকে দেওয়া হবে, মোট 418 জন। কিন্তু রায়ের নির্দেশ অনুযায়ী জুট মিলে প্রায় 1000 শ্রমিক কর্মচারীরা তাদের প্রাপ্য পাওনা। তাই শ্রমিক কর্মচারীদের দাবি কাউকে বঞ্চিত করা যাবে না, আদালতের রায় কার্যকর করতে হবে। বুধবার ত্রিপুরা উচ্চ আদালত চত্বরে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে আদালতের নির্দেশিকার কথা জানান সিনিয়র আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন।
জুটমিলের শ্রমিক কর্মচারীরা উচ্চ আদালতের রায় কার্যকর করার জন্য আদালত অবমাননার মামলা করেছেন। সেই মামলায় আজকে মাননীয় ডিভিশন বেঞ্চ জুটমিল কর্তৃপক্ষ এবং রাজ্য সরকারের শীর্ষ আধিকারিকরা যারা আদালত অবমাননার মামলা অভিযুক্ত তাদেরকে আপাতত 8 সপ্তাহ সময় দিয়েছে উচ্চ আদালতের রায় সম্পূর্ণভাবে কার্যকরী করার জন্য। ইতিমধ্যে জুটমিল এবং রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে এখন অবধি 191 জন শ্রমিককে হাইকোর্টের রায় অনুযায়ী আর্থিক আর্থিক বরাদ্দ করা হয়েছে। এতে জুট মিলের 30 কোটি টাকা খরচ হয়েছে। আর জুট মিলের হিসাব অনুযায়ী আরও 227 জন হাইকোর্টের রায় অনুযায়ী আর্থিক সুফল পাবেন। সেটা খরচ, তার জন্য জুট মিলের আরও 35 কোটি টাকা প্রয়োজন। সেই 35 কোটি টাকা জোগাড় করার জন্য জুট মিল কর্তৃপক্ষ রাজ্য সরকারের সাহায্যে ব্যাংক থেকে 200 কোটি টাকা লোনের জন্য দরখাস্ত করেছে এবং জুট মিলের বিভিন্ন জমি এগুলো বিক্রি করার জন্য জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়া হয়েছে। তার ফলে তারা রাজ্য আজকে আদালতকে বলেছে যে আমরা সমস্ত প্রচেষ্টা গ্রহণ করছি যাতে করে দ্রুত আদালতের রায় কার্যকরী করা যায়। তার জন্য জুট মিল এবং রাজ্য সরকার আজকে 8 মাস সময় চেয়েছিল, কিন্তু উচ্চ আদালত 8 মাস সময় না দিয়ে আপাতত 8 সপ্তাহ সময় দিয়েছে।
Bureau report, Search India TNN.